পুরো বাগান সম্পূর্ণ পরিকল্পনা মাফিক করা হয়েছে। এক একটা গ্যাপ, এক এক রকম গাছ, কোন গাছ কোন জায়গায় দিলে ভালো হবে সব কিছু কিন্তু সাজানো। অসাধারণ কনসেপ্ট এনাক্ষীদির বাড়িতে। কেউ বাগান সাজাতে ভালোবাসেন, কেউ ভালো গাছ তৈরি করতে ভালোবাসেন, আবার কেউ কেউ আছে পুরো বাগান একটা মন্দির বা যেরকম সাজালে সুন্দর পরিবেশ তৈরি হয় সেরকম করতেও কিন্তু ভালোবাসে। একটা সুন্দর শেড করা হয়েছে, টিনেরই শেড, তার নিচে যে গাছগুলো রাখলে ভালো হয় সেগুলো তো রাখাই হয়েছে, কিন্তু শেডটা করে অনেক রকম সুবিধা হয় যারা আমরা বাগান করি বা এই বৃষ্টির সময় বর্ষার সময় সেটা বুঝতে পারি। ভীষণ সুন্দর করে কর্মকাণ্ড এরকমই আছে যে চারিদিকে সহজ জিনিস দিয়েই কিন্তু তৈরি করা প্রত্যেকটা জিনিস, শুধু একটু মন থেকে চাইতে হবে এইসবগুলো করতে গেলে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও আসে, আর প্রায় তিন থেকে চার বছর পর আবারও আমরা এসছি আমাদের সেই চেনা ছাদ, কিন্তু পুরোপুরি অচেনা রূপ। গাছ পাগল আমরা বহু মানুষকে দেখেছি, কিন্তু তাদের মধ্যে অন্যতম এনাক্ষীদি। আর সেই কথা, সেই গাছপালা, চেনা গাছপালা নতুন করে কিছু সেট করা বা তার এই গাছপালা নিয়ে কর্মকাণ্ড, আমার মনে হয় কেউ যদি বারো ঘন্টা কাজ করেন, কেউ যদি মনে মনে করেন ছ ঘন্টা কাজ করেন গাছ নিয়ে, কেউ যদি মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা সময় দেন বাগানের জন্য বা বাগানের কথোপকথন নিয়ে, এমন এক ব্যক্তির কাছে আছে যিনি চব্বিশ ঘন্টায় মনে হয় বাগান আর বাগান, গাছপালা ছাড়া তার মুখে কোনো কথা নেই। আহ কেমন আছেন দিদি?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এই বাগান নিয়ে এই কর্মকাণ্ড, কথোপকথন, গল্প গুজব, আলাপ, বন্ধু, নতুন বন্ধু, পুরনো বন্ধু, আহ কেউ ছড়ে চলে যাওয়া, আবার কেউ নতুন বন্ধু যুক্ত হওয়া, এই এই চলছে কতদিন ধরে? কত বছর হলো?
টোয়েন্টি সেভেন্থ ইয়ার, সাতাশ বছর।
সাতাশ বছর।
হুম,
এই এইসব নিয়ে মানে কেমন আছেন?
খুব ভালো আছে,
যে গাছ করে তাকে নিজে ভাবেন, এটা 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 কি মন থেকে আসে?
একদম মন থেকেই আসে।
দীর্ঘদিন পরিচয় না হলেও আহ মাঝখানে গ্যাপ, কথোপকথন কম, আবার কথোপকথন শুরু হয়, এরকম বন্ধু তো থাকে সবসময়।
হ্যাঁ, এবং গ্রিন ফ্রেন্ডসের জন্য যেটা পেয়েছি সেটা হচ্ছে যে প্রচুর বন্ধু বান্ধব পেয়েছি, মানে এমন এমন কিছু বন্ধু বান্ধব পেয়েছি যারা এখন একান্ত আপন হয়ে গেছে।
হুম, মানে এরকমই হয় অনেক সময়। ধরুন আমার পিসি আছে চারটে, জেঠু আছে দুটো, এইসব সম্পর্ক এবং এই যে গাছ পাগল বন্ধুদের সঙ্গে সম্পর্ক, মনে হয় আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে যান।
হুম, হুম হুম একদম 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 একদম। আর তোমার কাছ থেকে আমি এত বন্ধু বান্ধব পেয়েছি, অন্যতম রেশমি ভৌমিক, এশা, সোমা, কত নাম বলবো। তো রেশমি বেশ, মানে রেশমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু এখন। রেশমি দা উপহার, মুখার্জি হর্টিকালচার।
রেশমিদি সত্যি তাই, আজকে যে গ্রিন ফ্রেন্ডস চ্যানেল এত মানুষ দেখে, এখনো এখনোই হয়তো অনেকে জানে না, সার্চ করবেন রেশমিদির ছাদ বাগান বা রেশমি ভৌমিক ছাদ বাগান বা ভৌমিক বাড়ির ছাদ বাগান, এরকম বেহালার ছাদ বাগান, এরকম ভাবে সার্চ করলে দেখবেন রেশমিদির ছাদের ভিডিও আসবে।
হুম হ্যাঁ,
আর যে রেশমিদির ছাদের ভিডিও দিয়েই কিন্তু আজকে গ্রিন ফ্রেন্ডস মানে তৈরি হয়েছে, শুরুটা কিন্তু ওখান থেকে হয়েছিল। পরে আর একজন নাম নিলেন, তার নাম হলো সোমাদির কথা। আহ এনাক্ষীদি অনেক এই আমাদের এসাদি অনেক পরে, আহ এই সোমা, হ্যাঁ সোমাদিও কিন্তু ঠিক সেরকমই, মানে একদম আমি চ্যানেল স্টার্ট তার পরেই মানে একদম দত্তবাড়ির ছাদ বাগান, তাই তো ঠিক বললাম তো?
এশা, হুম, সোমাকেও পেয়েছি একই সাথে। একদম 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 একদম।
আহ এই যে গাছ মাঝখানে সাজালেন, চারিদিকে এটা রঙের আলপনা,
এটা এশিয়ান পেন্টের আলপনা।
ওই এশিয়ান পেন্ট রঙের রং, তাই তো?
হ্যাঁ, নিজে একেবারে এঁকে নিয়েছি।
তো এই এই যে আলপনা করার ব্যাপারটা, এটা এটা এই গ্যাপ বুঝে একটা করা, এটা কি নিজের মন থেকে এলো?
হুম, নিজে আসল কথা আমি ফাইন আর্টসের ছাত্রী, সবসময় কিছু আঁকাঝোঁকা করতে ভালোবাসি, সেখান থেকে এসে আর কি।
হুম হুম। <chuckles> এখানে কতক্ষণ থাকেন বাগানে?
সময়টা তো সেরকম ভাবে বলতেই পারবো না, তবে বাগান তো জীবন।
যখন মনে হয় তখন?
যখন মনে হয় সকাল চারটে চল্লিশ থেকে, তারপরে কখন নামি এখন ঘড়ি দেখি না, এটাই হয়েছে ব্যাপার।
হুম।
আবার কখন আসি রাত্রির সাড়ে এগারোটা, বারোটা, দেড়টা, দুটো।
বিলুপ, এটা কি গাছ?
এটা ফায়ার ক্র্যাকার। হ্যাঁ, এটা ফায়ার ক্র্যাকারই একটা অন্য রূপ আর কি, এটা একটা মানে আমাদের দেশি এটা আর কি।
এটাও ফায়ার ক্র্যাকারই বলে? হ্যাঁ, এটা দেখতে বিলুপ্ত প্রায় গাছ, কিন্তু সেই গাছটাকে ছাদে রেখেছেন।
হুম, বিলুপ্ত প্রায়, ঠিক। হুম হুম, বিলুপ্ত।
হ্যাঁ, মানে বিলুপ্ত না হলে তো অন্য অন্য ছাদে গিয়ে দেখতে পেতাম।
এটা এটা বাইশ বছর বয়সের,
মানে আপনার কাছে বাইশ বছর, এরকম পুরনো গাছ কি কি আছে আর?
আমার কাছে বাইশ বছর আছে। উম দেখাচ্ছি তোমাকে, যেমন এটা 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 উনিশ বছর বয়স, এই বোগনভেলিয়াটা।
উনিশ বছর বয়স, এগুলোর মূল্য হয় না, তাই না?
হুম, এটা উনিশ বছর বয়স। হুম, একটা অ্যাডিনিয়াম আছে সাতাশ বছর বয়সের, তোমাকে দেখাবো।
এই এই যে ফায়ার ক্র্যাকার, তার একটা সাদা ফায়ার ক্র্যাকার আছে, ওটা নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর থেকে এনেছি গত বছর।
এইটা এমনি সহজ গাছ কি?
হুম, একদম সহজ,
তিনশো পঁয়ষট্টি দিন বাইরে থাকে।
একেবারে।
দাঁড়ান, আর একটা গাছ নতুন দেখতে পেয়েছি, আসুন দেখি। এটা কি গাছ?
এটা না আমি নাম জানি, এটা ব্যাঙ্গালোর থেকে এনেছি।
আচ্ছা, ব্যাঙ্গালোরে মেয়ে থাকে।
উম মেয়েকে গতবার দিতে গেলাম।
এই একটা বিলুপ্ত প্রায় গাছ।
সেই তোমার, তুমি যখন, হ্যাঁ এটা হচ্ছে তোমার, উম নামটা মনে করতে পারছি না।
ঠিক আছে, মনে এলে বলবেন, কোনো অসুবিধা নেই। এটা কি টগর বলে?
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারটা, এই সাথে সুন্দর একটা মূর্তি এবং ফাউন্টেন আমরা বলি।
এটা কিভাবে করেছেন আমাকে বলুন দেখি।
এটা আমি যখন আমার বাড়িতে কানেকশন হচ্ছিল তখন আমি একটা কানেকশন করে দিতে বলেছিলাম এখানে ইলেকট্রিকের কানেকশনটা করে রেখে দিয়েছিলাম।
হুম, ইলেকট্রিকের? হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি একটা পাম্প কিনে নিয়েছি, পাম্পটা কিনে নিয়ে এর ভেতরে পাম্পটা আছে, হ্যাঁ পাম্পটার তারটা এটার সাথে অ্যাড করেছি,
হুম, নিচে জলে, হ্যাঁ, আচ্ছা।
তারপরে জল,
তারপর ওই ভাঁড়গুলো পরপর যে যেরকম সাজাবে সেরকম, এবং তার চারিদিকে যত সহজ গাছ হয়, পারলে কচুরি পানা, সেও ইজি, পুকুর থেকে নিয়ে আসা, সেটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ যেমন যে যেমন সাজাবে সেটা দিয়ে, হ্যাঁ পুকুর থেকে নিয়ে এসে। আর একটু আমি চেয়েছি যে জঙ্গল জঙ্গল, আমার মেয়েরা বলে অ্যামাজনের জঙ্গল আমার বাড়িটা।
আচ্ছা, অনেকে অনেকে বাগান করে দিদি, যে অনেকে বাগান করে আপনার নর্মালি গাছপালা করলো, যেমন আমরা করি, কিন্তু এই সাজিয়ে বাগান করা ব্যাপারটা, এটা অত্যন্ত শখ না হলে হয় না নাকি?
না না না, এটা শখের ব্যাপার একদম
মানে গাছপালা যাই থাক না কেন, এই যে পরিপাটি করে সাজানোর ব্যাপারটা, এই জায়গাটা একটা সুন্দর বসার জায়গা
একদম একদম। হ্যাঁ, এইটা ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি, এটা টোটাল অ্যাপির বোতল দিয়ে, এই এই জিনিসটা পুরো অ্যাপির বোতল দিয়ে করেছি, এটা পুরো বাড়িতেই করা।
করেছেন, তাই তো? বাড়িতেই করা এটা? হুম, রং করে দিয়েছেন। এর সাইড দিয়ে যে হ্যাঙ্গিং গুলো এরকমই থাকে,
হুম, হ্যাঁ, এরা মানে তিনশো পঁয়ষট্টি দিনে এরা এরকম ভাবেই থাকে।
তিনশো পঁয়ষট্টি দিনের এরকমই থাকে। এখানে কি বসা টসা হয়?
হ্যাঁ, এখানে বসি, শুয়েও পড়ি মাঝে মধ্যে।
লোকজন আসলে?
হ্যাঁ, বন্ধু বান্ধব এলে এখানে আড্ডা হয়। তারপরে আমাদের যে কৃষ্ণের এই যে সেট আপটা আছে, এখানে একটু আড্ডু
হুম হুম, দেখি ওটা একটু দেখি।
মানে ঠাকুরের কথা হয়, নাম হয়।
আচ্ছা, এখানেই
হ্যাঁ, তখন সবাই বয়স্করা আসেন।
মানে শুধু বাগান বলবো না, এটা মন্দির একটা বলবো, এবং বাগানটাই একটা মন্দির, আলাদা রকম পাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এখানে এসে সবাই মানে বয়স্ক মানুষরা এসে খুব খুশি হন।
এই জায়গাটা।
হুম, গান বাজনা, ঠাকুরের গান বাজনা চলে।
এ বাঁকুড়াতে যা গরম বা যা ওয়েদার, সেই জায়গায় আপনার ছাদ অনেকটাই তো ঠান্ডা থাকে মনে হয়।
হুম হুম। হ্যাঁ, এবং এই এই ব্যাপারে আমার হাজবেন্ডকে thank you দিতে হয়, একটা thanks তো দিতেই হয়, কারণ উনি এটা যদি আমাকে না করে দিতেন, আজকে হয়তো তুমি বলেছিলে দিদি আগামী দিন এসে কি বাগানের পরিবর্তন দেখবো, আমি আশা করব।
হুম হুম
তো উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তো উনি এটা আমাকে করে দিয়েছেন, মানে আমার ইচ্ছাটা পূরণ করেছেন বলে আমার কিছু গাছ বেঁচেছে।
হুম হুম হুম। এছাড়া আপনার গাছ, এবং এই গাছ রাখার ফলে, এই যে এত পরিমাণ গাছ রাখার ফলে আপনার নিচের ঘর তো অনেকটাই ঠান্ডা হয়, অনেক ঠান্ডা হয়।
অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তারপরে জল দেওয়া হলে তো আরো ঠান্ডা হয়ে যায়।
হুম। এটা এটা আমরা বাঁকুড়ার কোন জায়গায় ভিডিও করছি দিদি?
বাঁকুড়া হর্তুকি বাগান, হর্তুকি বাগান।
হর্তুকি বাগান। আচ্ছা, বাঁকুড়া হর্তুকি বাগান। এই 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 গাছগুলো তো মনে হয় আমার যা গোড়া দেখতে পাচ্ছি অনেক বয়স।
হ্যাঁ, ওটা এইটা এইটার বয়স তোমার, এটার বয়স বারো বছর, আর এই এই অ্যাডেনিয়ামটার বয়স, এটাও বয়স সাতাশ বছর।
আচ্ছা আচ্ছা, ওই অ্যাডেনিয়ামটা সাতাশ বছর।
হ্যাঁ, এই যে আমাকে আজকে দিয়েছিল সে আজকে নেই, সে মারা গেছে, একটি ছেলে, আমার বন্ধুর ছেলে, সে আমার জন্মদিনে গিফট করেছিল, তার গাছটা রয়ে গেছে।
হুম, আচ্ছা, কিন্তু তার গাছটা রয়ে গেছে। হুম, গাছ এরকমই হয়।
তাই হ্যাঁ, যাও যাও।
এই এই দিকটা দেখি, এই দিকটা আসুন আসুন। এই ডুরান্তা কবেকার?
ডুরান্ডা বছর দুই বয়স।
তাহলে আমরা ডুরান্তা নিয়ে এখন মাতামাতি করছি, এখন বেশি করে দেখাচ্ছি, এখন ডুরান্তা বিক্রি হচ্ছে, অথচ এই ডুরান্তা দু বছর আগে দিদির বাড়িতে আছে।
হুম, বড় সুন্দর গাছ। এই এই কামিনী গাছটা অনেক বয়স।
এই কামিনী গাছটা অনেক বয়স।
হুম,
এটা কি শিউলি?
হ্যাঁ, এটা শিউলি, এটা বারো মাসের শিউলি।
শিউলি কি ফুল হয়ে গেলে মানে একবার ভালো করে কেটে দিলে ভালো হয়?
হ্যাঁ কেটে দিই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবার হয়ে গেছে, কেটে দিয়েছি, আবার হবে।
আবার ব্রাঞ্চ এসছে, আবার তো মনে হয় কিছু মাথা ভেঙে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, মাথা সমানে ভাঙি, আবার ফুল আসবে,
আবার গ্রোথও বাড়বে।
গ্রোথও বাড়বে একদম।
একটা মাথা কাটলে দুটো করে বেরোচ্ছে সাইড দিয়ে। আরে বা, সেখানে তো ফুল ফুটে আছে।
হুম,
এটা কি চাপা? সব কাঠ চাপার জায়গা এটা।
কোনটা বলো তো? হ্যাঁ হ্যাঁ, কাঠচাপা জায়গা।
এগুলো করতে তো সময় লাগে।
হ্যাঁ, অনেকটা সময় লাগে, এই রাতে করি।
আচ্ছা, রাতে করেন। লাইটের সব ব্যবস্থা করা আছে।
হুম, হ্যাঁ, লাইটের সব ব্যবস্থা করা আছে।
এইটা একটু হাতে নিন দেখি, মগটা দারুণ করেছেন। এটা কাটিং করে তৈরি করেছেন?
হ্যাঁ, এটা কাটিং করে তোমার শিখ, তোমার দেখে শিখে, তোমার মিলিটা দেখে।
আমার ওই মিলিটার মতো নাকি? মিলি অনেক আছে,
এইটা এটা অনেক অনেক বয়স।
এর অনেক বয়স তাই তো?
হুম, তবে শেপটা দিয়েছি তোমার।
এইটার এটার থেকে কাটিং করা?
ওটা ও না, এটা আলাদা রং, এই দুজন আলাদা।
আচ্ছা, আলাদা রঙ,
ওটা হালকা গোলাপি, এটা ডিপ গোলাপি।
ডিপ গোলাপি।
আর শেপটা এনেছি তোমার দেখে।
কিন্তু রিপোর্টিং করা যাবে না তো মনে হয়,
না, কোনোদিনও রিপোর্ট করা যাবে না, ভেঙে দিতে হবে।
এর মধ্যেই যেরকম হবে হবে, না হলে টপ ভাঙতে হবে। হ্যাঁ,
হুম,
আলাদা মনের শান্তি দেয় বাগান,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ শান্তি দেয়, এর থেকে ভালো কিছু হয় না।
কিছু হয় না তাই তো? ছাদ বাগানে আহ বাঁকুড়ার চেনা অচেনা লোক, খোকনদা আসে?
খোকনের নাম তো নিতেই হবে, খোকন প্রতি মাসে আসে উইথ ফ্যামিলি।
আসে?
আমার কুন্টুকে খুব ভালোবাসে ওরা।
আচ্ছা
আর উপরিপান ওর দিদি আছে, ওর বাগান।
আচ্ছা।
খোকনের নাম তোমাকে নিতেই হবে, খোকন প্রতি মাসে আসে।
আগে আমরা কেউ কাউকে না চিনলেও আজকে <laughs> সবাই সবাইকে।
এখন সমরের জন্য, এটা এটা সমরের জন্য চেনা, মানে আমরা আমি তো
চলুন আজকে আজকে কারা এসছে আপনার বাড়িতে, সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই।
এদিকে এসো তোমরা।
হুম,
ওই
চলুন আজকে
আয়, ও আসবে না।
মুনমুনদি তাই তো?
হ্যাঁ, মুনমুন, প্রবাল, প্রবাল।
আর একে মানে একমাত্র মনে হয় গ্রিন ফ্রেন্ডস এর টপ টেনের মধ্যে এ যাচ্ছে তাই তো? মানে এখনো পর্যন্ত এই যত বছর আমরা পুরস্কার করেছি সব দিদিদেরকেই, মানে একমাত্র একজন ছেলে এগিয়ে যাচ্ছে, এবারে পুরুষ মানুষ।
গুণী ছেলে। হুম হুম, এবং অত্যন্ত ব্যস্ত ছেলে, পড়াশোনা করে বাড়িতে মানে বকাঝকা খেয়েও বাগান ছাড়তে পারে না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ইয়ে, তোমার বাড়ি এখান থেকে কত দূর?
এখান থেকে আমার বাড়ি দু কিলোমিটার।
আর দিদির বাড়ি?
আমার বাড়ি একটু দূরেই আছে, এখান থেকে প্রায় সত্তর আশি কিলোমিটার হবে।
হুম।
দিদি দুদিন থেকে গেছে,
তা আপনি সত্তর আশি কিলোমিটার ছাড়িয়ে এখানে?
আমি থেকে
এসে দুদিন দুদিন এখানে আছে, ওখানে তোমার সাথে দেখা করার জন্য।
এসছি একমাত্র তোমার সাথে দেখা করার জন্য আমি তোমাকে বলবো আমার বাড়িতে যাওয়ার জন্য।
সর্বনাশ। হ্যাঁ দিদি অবশ্যই যাবো, কিন্তু আপনি বিরাট পাওনা, এটা উপরি পাওনা।
আমি ভীষণ ভালোবাসি সমরকে, আমার তো এমনি ভাই
এ না
হ্যাঁ, সমরের জন্য আমরা
নেই, আমি ওই জন্য সমরকে
না না, একশো বার একশো।
অনেকে, আমি তো অনেককে পেয়েছি, এটা তো অস্বীকার করা
খুব ভালোবাসি।
দিদি মানে এরকম যে আপনার বাড়িতে আসে এটা ভালো লাগে?
যায় না। হুম, খুব আসি জানো তো, আর আমি কি খুশি, ওই তো হঠাৎ করে আমি খুব খুশি হই।
দিদি ভীষণ আন্তরিক, আমাকে তো সঙ্গে সঙ্গে বলেছেন যে তুমি এসো, কোনো অসুবিধা নেই।
আর কতজন যে সমরের জন্য আসে, ও কতজন যে সমরের জন্য আসে, মানে এই গ্রিন ফ্রেন্ডস এর জন্য বাঁকুড়ায় চলে আসছে আমার বাড়িতে সবাই।
হ্যাঁ,
পার্বতী দি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন বাবা ছাদেই, ওর বাবা ও কাকু ঘুমিয়ে পড়লেন, টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়লেন।
পার্বতী দি ছাদেই গল্প।
আমাদের গাছের এত কথা, গাছ নেওয়া দেওয়া।
পার্বতী আমাকেও বাড়িতে নিজে ডেকে, আমি ওই পাশ ওদের পাশে গিয়েছিলাম, তো আমাকে ডেকে নিজে ওর বাড়িতে নিয়ে গেল, দিয়ে আমি গেলাম, আমাকে দুটো গাছ গিফট করলো এবং
হম, পার্বতীর সাথে খুব মজা করেছি।
বাহ, বিরাট বিরাট।
খুবই দারুণ বন্ধুত্ব পাওনা এটা বিরাট একটা।
হ্যাঁ পার্বতী দি বলছিল।
আর সমর আমি একটা পর্তুলাকার টাওয়ার করেছি, ওখানে হাজারটা গাছ আছে।
দিদি একবার একবার আমাদের মিটআপে আসতে হবে কিন্তু।
হ্যাঁ যাবো।
দিদি গিয়েছিল, ভালো লেগেছে না?
হ্যাঁ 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 নিশ্চয়ই, আমি দুবার
হ্যাঁ
আসল কথা আমার ওই কুন্টু,
গেছি, আমি মধ্যম মধ্যম গ্রামে যখন হয়েছে তখনও গিয়েছিলাম, আবার এই আশা করছি প্রতি বছরই যাবো।
মধ্যমগ্রামে গেছিলেন।
এইটা হাজারটা গাছ আছে এই পর্তুলাকা টাওয়ারটায়।
কোনটা? আচ্ছা, ওরে সর্বনাশ,
হুম, হাজারখানা গাছ আছে, মানে গুনে গুনে পুঁতেছি, হাজারটা ফুটো আছে, হাজারটা ফুটোতে আর কি পুঁতেছি আর কি, তার জন্য বলতে পারছি আর কি।
গাছ দিয়েছেন। আচ্ছা,
সামনের অনুষ্ঠানে, তোমার অনুষ্ঠানে আমি একটা গান করতে চাই।
হুম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন থেকে বলে দিচ্ছে। দিদি পরিচয় করিয়ে দিন।
হুম আহ ও হচ্ছে প্রবালের বোন দিদি আর কি।
আচ্ছা আচ্ছা,
হুম, আসতে চাইছিল না।
গাছ করে, গাছ করে,
হ্যাঁ, গাছ করে কিনা আমি ঠিক,
ও ও হচ্ছে আমি এত গাছ করি, ও আমার বাগানকে পরিষ্কার রাখে, ওইটা একটা অনেক বড় কাজ।
ব্যাস ব্যাস।
এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ বিরাট বড় কাজ,
মানে
জল দিয়ে দেয়।
হুম,
জল দিয়ে দেয়, তারপর কাজ মানে একটা বাগানে কোথাও নোংরা থাকে না ওর জন্য, ও একদম
এটা
পুরো ফ্রেশ করে রাখে।
পুরো পরিষ্কার করে রাখে।
দারুণ হয়েছে না সমর, এটা দারুণ হয়েছে, খুব ভালো।
হ্যাঁ হুম হুম প্যান্ডেল হাট।
এগুলো হয়া সব ফুল হয়েছিল, কেটে দিয়েছি। এই সব কটা হয়া ফুল হয়েছিল।
এই এই এইটা কি গাছ? এটা কি গাছ?
কোনটা বলো তো?
আসুন তো, এই গাছটা
এটা হচ্ছে মালতী।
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 এই আর একটু রোদ্দুরে দিলে মনে হয় ফুলটা তাড়াতাড়ি চলে।
এটা প্রচুর রোদ, এই যে রোদ থেকে, মানে এই যে বারোটা থেকে রোদ আসবে, তোমার পাঁচটা অবধি রোদ। বাঁকুড়ায় তো ছটা অবধি রোদ।
এটা একটা ভালো ফুল গাছ।
হ্যাঁ, বাঁকুড়া থেকে তো, বাঁকুড়ায় তো ছটার আগে রোদ যায় না,
হুম,
এটাই আর কি ব্যাপার। তোমার আমার এই দত্তপ্রিয়াটা প্রচুর পুরনো।
দত্তপ্রিয়াটা প্রচুর পুরনো, আর আমরা এখন দত্তপ্রিয়া বসাচ্ছি।
হ্যাঁ, অনেক পুরনো দত্তপ্রিয়া, প্রচুর পুরনো।
এগুলো করতে মোটামুটি সময় গেছে।
এদের তো প্রচুর বয়স, এদের পনেরো ষোলো বছর করে সব বয়স, গুড়ি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর এখন কি আরো নতুন নতুন কালেকশন হচ্ছে কিছু?
হম, কিছু গাছ নতুন আছে। না, আমি এখন আর গাছ কিনি না।
গাছ কিনতে যা
গাছ কিনি মানে গাছ মেনটেনও করা যায় না, আর রাখা না, এদের তো ঠিকভাবে রাখতে হবে সমর, যার জন্য আমি আর গিফট পাই প্রচুর।
বাড়াচ্ছেন না, তাই তো? একদমই তাই। হ্যাঁ ব্যাস, তাতেও তো সেটাও তো বাড়ছে।
হুম, এই তো এর ভেতরে তো খোকন এসে একটা গাছ, এই সময় এই খোকন এই গাছটা দিয়ে গেল, গিফট করলো।
আচ্ছা, চাপা গাছ।
হুম হুম
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ দর্শকদের সকলকে।
হুম
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এইভাবে একটু মেনটেন করে ফ্রেশ করে দু চারদিকে একটু বাগানটাকে সাজিয়ে করুন, দেখবেন আরো ভালো লাগবে, মনে আরো শান্তি আসবে। ঠিক আছে, এটা
এটা টিকোমা ট্রাম্পেট ভাইন, টিকোমা ট্রাম্পেট ভাইন।
আচ্ছা, টেকোমার অনেক ভ্যারাইটি আছে তাই না?
হ্যাঁ, এটা এটা একদম টোটালটা ইয়ে তোমার আলাদা, আর দারুণ ফুল হয়।
আলাদা। আর এ ফুলের রং কি আছে?
কমলা।
কমলা রঙের।
ওপরেও তুমি ওপরটা দেখিয়েছি, ওপরটাতেও একটা আছে টিকোমা।
হুম হুম দেখিয়েছি।
এটাও তো তোমার হলুদ হলুদ করবি।
অর করবি। আর এটা এটা কি কালার হয়?
এটা ব্রিডিং হার্ট লাল।
লাল ব্রিডিং হার।
হুম।
আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।